Assalam Walekum প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঢাকা থেকে আসার পথে বাঘাবাড়ি রোডে জ্যামে গাড়ির কি অবস্থা দেখেন। বাঘাবাড়ি ব্রিজ নাই পাইতে প্রায় 3 কিলোমিটার রোড এরকম জামে ব্লক করে রাখছে। দেখেন সবাই গাড়ি ছেড়ে দিয়ে এখন হেঁটে হেঁটে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। কিচ্ছু করার নেই, আমিও হাঁটতেছি। আমি বাংলা স্টার গাড়িতে ছিলাম, গাবতলী থেকে উঠছিলাম। দেখেন দুই একটা গাড়ি ওই দিক থেকে আসতেছে, কিন্তু এদিক থেকে একটা গাড়িও ছাড়তেছে না। সব গাড়ি দেখেন লাইন বাই লাইন দাঁড়ায় আছে, কিন্তু ট্রাক যাচ্ছে, এক একটা ট্রাক যাচ্ছে এখান থেকে। এটা হচ্ছে বাঘাবাড়ি বাজার, বাঘাবাড়ি বন্দরে দেখুন কি অবস্থা, পুরা 5 কিলোমিটার ধরে জাম। এই হচ্ছে আমার বাংলাদেশের অবস্থা বর্তমান। দেখেন এই পর্যন্ত শুধুমাত্র এখানে কাজটুক করার জন্য, এই যে এখানে কাজ হচ্ছে, ঠিক আছে, এখানে কাজ চলতেছে, এই কাজটুক করার জন্য মানে 5 কিলোমিটার ধরে ব্লক করে রাখছে জ্যামে, বুঝতে পারছেন? এই হচ্ছে কি আমাদের বাংলাদেশের পরিস্থিতি। এই যে এই কাজটুক করার জন্য, শুধুমাত্র এই কাজটুক করার জন্য 5 কিলোমিটার ধরে মনে করেন যে এরকম জাম, ঠিক আছে, ফুল 5 কিলোমিটার। আমি ঢাকা থেকে আসছি বাংলা স্টারে, বাংলা স্টার আজ থেকে 3 কিলোমিটার দূরে আছে, ঠিক আছে, বুঝতে পারছেন? এই হচ্ছে বড় বাংলাদেশের পরিস্থিতি। এই দেখেন এইটুক হচ্ছে কাজ, এইটুক কাজ, এই কাজটুক করার জন্য এই যে কাজ হচ্ছে দেখেন, এই কাজ করার জন্য পুরা রোড ব্লক করে রাখছে, পুরা 4 কিলোমিটার 5 কিলোমিটার ধরে জ্যাম। আমি আসছি ঢাকা থেকে বাংলা স্টার বাসে, সে বাস রয়েছে 5 কিলোমিটার দূরে। আমার বাধ্য হয়ে বাড়ি যাওয়া লাগবো, বাধ্য হয়ে আমি হাইটে আসলাম। হাইটে এসে এটা বর্তমান বাঘাবাড়ি বন্দরে দেখুন কি পরিস্থিতি। শুধুমাত্র এই কাজটুক করার জন্য যদি এরকম পরিস্থিতি হয়ে যায় তাহলে আর কি করার থাকতে পারে বলেন?
এই জায়গাটা এসে দেখি এখানে যদি 10টা গাড়ি আটকায় রাখি, তো এখানে 10টা গাড়ি ছাড়ে, অনেক সুন্দর হয় কিন্তু, ঠিক আছে। দেখেন আপনারা দেখে আপনারা নিজেই বুঝতে পারবেন যে কি অবস্থা বর্তমান বাংলাদেশের। ফুল 5 কিলোমিটার জ্যাম, শুধুমাত্র এই কাজটুক করার জন্য, এই দুই কাজটুক করার জন্য। দেখেন যে কাজ করতেছে, ঠিক আছে। এই কাজটুক করার জন্য এই হচ্ছে কাজ। রোডের ওপিট কাজ করছে, এপিট দিয়ে একবার যাচ্ছে, ঠিক আছে। এটা দেখেন, এই কাজটুক করাতে যদি হাফ গাড়ি 10টা গাড়িতে মাথায় ঠেকায় অনেক সুন্দর হয়, কিন্তু গাড়িগুলো অনেকভাবে বের হয়ে আসতে পারে। খালি এক সাইডের গাড়ি বের হচ্ছে, অন্য সাইডের গাড়ি আর বের হচ্ছে না, ঠিক আছে। খালি আপনার পাবনা থেকে যাতা গাড়ি বের হচ্ছে, আর ঢাকা থেকে যে গাড়িগুলো সেই গাড়িগুলো আর বের হতে পারছে না। এখানে পয়েন্টটা হয়েছে মাত্র এইটুকু কাজ করার জন্য যদি এরকম একটা জাম বাঁধাইয়া দেয়, তাহলে কি বর্তমান বাংলাদেশের পরিস্থিতি হতে পারে বুঝতে পারছেন? এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, ঠিক আছে। কারণ কোনো কিছু থাকে না।